নমস্কার, আজকে শুক্র গ্রহের ট্রানজিট নিয়ে ডিসকাশন করব। শুক্র গ্রহ দীর্ঘদিন পর মেষ রাশিতে প্রবেশ করছে। শুক্রকে বলি আমরা বৈভবের কারক গ্রহ, সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ। অর্থাৎ শুক্র যদি আপনার বার্থ চার্টে স্ট্রং সিচুয়েশনে থাকে বা আপনার হাতে হরোস্কোপে স্ট্রং সিচুয়েশনে থাকে, আপনার পামে যদি স্ট্রং সিচুয়েশন, আপনার কিন্তু অন্য সব গ্রহ কোনো ডিস্টার্ব হলো আপনার কিন্তু সেই জায়গাটা আপনার অনেক বেশি আপনি ডেভেলপ করতে, অনেক অল্প বয়সে ডেভেলপ করতে পারবেন। শুক্র যদি আপনার বার্থ স্ট্রং থাকে, 20-22 বছর বয়সে আপনার সব কিছু আপনার মানে অল্পতেই সব কিছু আপনার পরিণত হওয়ার বয়সে আপনি সব কিছু পেয়ে যাবেন। অর্থাৎ আপনার বেকারত্ব লাইফ কেটে যাবে, পড়াশোনা ডেভেলপ করবেন, সুসম্পর্ক তৈরি হবে, অল্প বয়সে আপনার বিয়ে হয়ে যাবে, আপনি পুরুষ হন বা মহিলা হন, মানে সব কিছু আপনার অল্প বয়সে খুব তাড়াতাড়ি আপনার ডেভেলপ করবে। এই শুক্র গ্রহ যে মানে মীন রাশি যখন ছিল তখন উচ্চ অবস্থা থাকলেও কিছু কিছু গ্রহ যখন জুতি তৈরি হয়েছে তখন কিন্তু তার প্রপার সাপোর্টটা আমাদের 12 রাশি কিন্তু পায়নি। এই শুক্র গ্রহ যখন মেষ রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ কবে প্রবেশ করবে? শুক্র গ্রহ প্রবেশ করবে 31শে মে 2025 সালের 31শে মে শনিবার সকাল 11টা 32 মিনিটে। 11টা 32 মিনিটে এই শুক্র গ্রহ প্রবেশ করবে আপনার মীন রাশি ছেড়ে মেষ রাশিতে। তখন কিন্তু এই মানে উচ্চ রাশি ছেড়ে, উচ্চ মীন রাশি ছেড়ে আপনার মেষ রাশির প্রবেশ করে। মেষ রাশিকে শুক্র না শত্রু গ্রহ বলা হয়, শত্রু ঘর না মিত্র ঘর, এটা সমঘর। কতদিন থাকবে? 29শে জুন পর্যন্ত, অর্থাৎ 31শে মে থেকে 29শে জুন পর্যন্ত শুক্র কিন্তু এই মেষ রাশিতেই থাকবে। পুরো মানে এক দুদিন কম, পুরো এক মাস কিন্তু এই যে সমরাশি মার্গী অবস্থায় মেষ রাশিতে শুক্র গ্রহ থাকবে। আপনার রাশির জন্য কি এফেক্ট হবে? অর্থাৎ মেষ রাশিতে শুক্র গ্রহ যখন যাচ্ছে আপনার মানে সকল রাশির মতো আপনার রাশিতে কি এফেক্ট দিচ্ছে? শুক্র হচ্ছে সুখ সমৃদ্ধির কারক গ্রহ এবং শুক্র হচ্ছে আপনার বৈভবের কারক গ্রহ। বৃষ রাশি আপনার 12th হাউসে এই ট্রানজিট হচ্ছে, অর্থাৎ এই সময় কিন্তু আপনার একটু সতর্ক হয়ে চলতে, বিশেষ করে খরচের ব্যাপারে শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন হতে হবে আপনাকে। আপনার বিলাসিতার জন্য, অর্থাৎ আপনার ডেকোরেশন, আপনার মনে করুন আপনার বিলাসবহুল লাইফস্টাইল, আপনার জামা কাপড় কেনা, আপনার সাজা গোজার পিছনে আপনার কিন্তু এই সময় একটু খরচ হবে। এই সময় আপনার শরীর স্বাস্থ্য একটু ঠিক রাখতে হবে। মাঝে মাঝে শরীরের মানে গাইনো পার্টে বা হিডেন পার্টে একটু ডিস্টার্ব আসতে পারে, একটু সতর্ক থাকবেন এই সময়। এই সময় আপনার শখ পূরণের জন্য আপনার অনেক কিছু কিনে ফেলবেন, অনেক একাধিক জামা কাপড় যেটা প্রয়োজন নেই আপনি অনেক কিছু ঘরের জিনিসপত্র কিনে ফেললেন, এই সময় জন্য খরচটা হবে। দেখা গেলো যে জিনিসটা আপনার ঘরে রয়েছে আপনি কোনো সাজাগোজ মানে ঘর সাজানোর জিনিস কিনে ফেললেন, কোনো শোপিস কিনে ফেললেন, আপনি কোনো অ্যাকোরিয়াম কিনে নিয়ে চলে এলেন, যেগুলো আপনার এই মুহূর্তে প্রয়োজন, এই জন্য এরকম কিন্তু আপনার অর্থ খরচ হবে। অর্থাৎ এই যে শুক্রের দ্বাদশ হাউসের ট্রানজিট, শুক্রের দ্বাদশ, কেন আপনার রাশির অধিপতি হচ্ছে শুক্র, বৃষ রাশি, আপনার রাশির অধিপতি দ্বাদশ হাউসে, আপনার কিন্তু এই সময় খরচটা বেড়ে যাবে, শরীরের একটু ডিস্টার্ব আসবে, আপনার কোনো অবৈধ রিলেশন এসে যেতে পারে, সরি টু সে, অবৈধ কোনো সম্পর্ক আপনি জড়িয়ে পড়তে পারেন, বা প্রেমের জায়গাটায় কোনো কারণে একটু মনে করো সন্দেহের বাতাবরণ তৈরি হতে, তা বলে যে সবার হবে তা নয়, তা বলে সবার হবে না। আবার কিন্তু এই যে আপনার মানে দ্বাদশ হাউসের ট্রানজিট, এই সময় কিন্তু আপনি যে অবিবাহিত থাকেন, আপনার কিন্তু এই সময় বিয়ে কথাবার্তা হতে পারে, এক্সট্রা কোনো রিলেশন আপনি জড়িয়ে পড়তে পারেন, এক্সট্রা রিলেশন আপনার নতুন করে প্রেম আসতে পারে, এবং আপনার দেখার মধ্যে অর্থাৎ লুকের মধ্যে একটা চেঞ্জ আসবে, এবং শত্রুরা যে বিরোধী পক্ষ আপনার কিন্তু দমে যাবে, এটা কিন্তু আপনার প্লাস পয়েন্ট। শত্রুরা দমে যাবে, বিরোধী পক্ষ দমে যাবে, এবং আপনার কিন্তু এই সময় মানে কি বলবো, আপনার সে খুব একটা কেউ তর্ক বা পাঙ্গা নিতে চাইবে না, কারণ আপনি তাদেরকে একদম বুদ্ধি ধরে বলুন, আপনার কথার তোরে বলুন, আপনি কিন্তু তাকে দমিয়ে ফেলতে পারবেন। পুরনো রোগ যেগুলো ছিল সেটা অনেকটাই মিটে, কিন্তু কোনো কোনো কারণে আপনার একটু হিডেন মানে কোনো রোগ আপনাকে এসে একটু চাগার দিতে পারে, বি কেয়ারফুল, সকলের নয়। পুরনো রোগ কমবে, কিন্তু কোনো কোনো সময় একটু হিডেন রোগ আবার চাঙা দিতে পারে, সেগুলো অবশ্যই নেগলেন্সি না করে অবশ্যই ডাক্তার কনসাল্ট করে নেবেন। এই সময় আপনার মাতুলালয় থেকে হেল্প পাবেন, যদি আপনার মাতুলালয় থেকে, যাকে বলে মামার বাড়ি, মামা মায়ের থেকে আপনি হেল্প পাবেন, তাদের সাপোর্ট পাবেন, মা বাড়ির কোনো সম্পত্তি বা যদি প্রোগ্রাম থাকে সেটা পাবেন। এই সময় কোনো আইনি ঝামেলা আপনি জড়িয়ে আছেন সেটা আপনার মিটে যাবে, এবং বাদ বিবাদ যেগুলো চলছে সেগুলো মিটে যাবে। কিন্তু আপনার ফেভারে থাকলেও কোনো কোনো জায়গায় আপনি কিন্তু একটু রিলেশনের ব্যাপারে সতর্ক থাকতে হবে, শরীর নিয়ে সতর্ক থাকতে হবে, খাওয়া দাওয়ার ব্যাপারে সতর্ক থাকতে হবে, রিলেশনের ব্যাপারে সতর্ক, বারবার বলছি রিলেশনের ব্যাপারে সতর্ক থাকতে হবে আপনাকে। এই জিনিসগুলো আপনাকে অবশ্যই মেনটেন করে চলতে হবে। এটা কিন্তু আপনাকে ওভারঅল আমি ডিসকাস করলাম, এটা ওভারঅল ডিসকাস করলে আপনাদের অবশ্যই ভালো লাগছে বা ভালো লাগবে, অবশ্যই মিলবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর একটাই কথা, আপনার বারবার আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করছেন, বিশেষ করে অনেকে আমাকে ভয়েস কল হয়তো কলিং করছেন, ভয়েসে কলিং করে সেটা সবসময় আমি ফোনটা আমাকে থাকে না। আপনারা এই যে 89107332 আমাকে ফোন করছেন না, ভয়েস কলে বলুন বা আপনার ভিডিও কলে করেন, যারা আমার ফরেন থেকে যারা কল করছে, প্রত্যেক দিনে আমাকে ফরেন থেকে অনেকেই আমার থেকে ইয়ে নিচ্ছেন, প্রেডিকশন নিচ্ছেন, তার জন্য আমি আপনাদের সবসময় প্রেডিকশন দেওয়ার চেষ্টা, তাই যে একটা দিন টাইম নিই আপনাদের কাছে। একটা কথা আগে বলি, আপনার আগে হোয়াটসঅ্যাপে লিখে দেবেন, কারণ আমার একটা ন্যূনতম মানে রেমুনারেশন বলে একটা ভিজিট আছে, সরি টু সে, এর জন্য বলে দিলাম, কেন আপনাকে কম বেশি আপনার প্রত্যেকে জেনে গেছেন। আমি প্রত্যেককে সময় দিই, যথেষ্ট টাইম ধরে ধরে সময় দিই, এবং আমি খুব নির্দিষ্ট সংখ্যক লোক দেখি, সে আপনি অনলাইনে বলুন আর অফলাইনে বলুন, আমি গাদা গুচ্ছে লোক চেম্বারে বসিয়ে রাখি না, আর অনেকক্ষণে আমি দেখি রাখি। আর আপনাদের মধ্যে যেটা ফ্যাক্টর হচ্ছে যে দাদা আমার ডেট অফ বার্থ নেই, আমি এরম জায়গায় থাকতাম, আমার বাবা মা অনেকগুলো আমরা ভাই বোন ছিল, কিন্তু আপনাকে বারবার একটা কথা আপনাদের বারবার বলছি, আপনার ডেট অফ বার্থ থাকার দরকার নেই, নেই ডেট অফ বার্থ থাকার।
আপনি আপনার হাতের ছবিটা ভালো করে ক্লিয়ার করে আপনি অনলাইনে ক্লিয়ার করে পাঠিয়ে দেন। আপনার দুটো হাতের এই পামের ছবিটা, পামের দুটো হাতের পামের লেফট হ্যান্ড আর রাইট হ্যান্ড ভালো করে ক্লিয়ার করে পাঠিয়ে দেবেন। আর আপনার ইমিডিয়েট ফেস রিডিংটা, ফেসটা করলে ফেসটা রিড করতে পারবো, ইমিডিয়েট ফেসের ছবিটা পাঠাবেন ভালো করে। তাহলে আপনি যেখান থেকে আপনি প্রপার তার গাইডলাইন পাবেন। যেমনি কিছুক্ষণ আগে একজন আমাকে বললো, দাদা আপনি আগের বছর আমাকে যে প্রেডিকশন দিয়েছেন তার অক্ষর অক্ষরে 100% মিলেছে। 100%ই মিলবে, একদম হলফ করেই বলছি। কেউ হয়তো বলছে মিলছে, একদম ভুল। যদি আপনি ব্যক্তিগত হরস্কোপ প্রেডিকশন করান, আপনার হরস্কোপ দরকার, হাতটা দেখে প্রেডিকশন করান, আপনি বাস্তবে প্রেডিকশন 100% মিলতে বাধ্য। অ্যাস্ট্রোলজিটা মিলতে, অ্যাস্ট্রোলজি এতটাই সায়েন্টিফিক, ঠিক আছে? তার জন্য আপনার চেম্বারে আসতে এমন কোনো কথা নেই। অনেকে বলছে দাদা আপনি চেম্বারে যেতে এসে, আপনার কোনো দরকার নেই, আপনি খালি অনলাইনে পেটা করে দেবেন, ফোনপে বা গুগল পে বা অ্যাকাউন্ট পে, যেটা সিস্টেম আপনার সুবিধা হয়, আপনি যেখান থেকে বিদেশে যেখান থেকে করবেন। কিন্তু বাংলাদেশের জন্য একটু ফ্যাক্টর হচ্ছে, আপনারা একটু আমাকে ওয়ে বলুন যে কোনো ওয়েতে আপনার সাথে আমি কীভাবে যোগাযোগ করব। যদি কোনো ওয়ে থাকে তাহলে বলবেন, আপনাদের আমি প্রেডিকশন দিই। কারণ বাংলাদেশে অনেকে পড়ে আছে, প্রায় 70 থেকে 80 জন আমার পড়ে রয়েছে, কিন্তু দিতে পারছি না, কারণ আপনাদের সাথে ওই অ্যাকাউন্ট সিস্টেম বা ফোনপে গুগল পে কোনো সিস্টেম আপনাদের সাথে আমার নেই। এই জন্য আমি অপারগ। আদার্স সব স্টেটের সাথে আমি করতে পারছি, সব কান্ট্রির সাথে আমার হচ্ছে। যাই হোক, যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ে ফোন করেন 8910973325, 9433960106। ভালো থাকবেন। অবশ্যই এই যে শুক্রের ট্রানজিট আপনার জন্য যথেষ্ট সুসময় বয়েছে, আপনি সেটা উপভোগ করুন। আর বাস্তুর জন্য অবশ্যই বাস্তুর অ্যাক্টিভেশন করা প্রয়োজন, আলবাত প্রয়োজন। আর বাস্তুটা অনেকে বলছেন দাদা বাস্তু না হচ্ছে, বাস্তুটা আলোচনা করতে আপনি রাশিটা তাহলে পাবেন না। বাস্তুটা আমি 29 বছর বাস্তুটা রীতিমতো মানে এতটাই বাস্তু আমি প্রেডিকশন দিয়েছি, আপনার যেখানে যেটা বলবো আপনার হরস্কোপে হাত দিয়ে সেখানেই সেটা হবে, আলবাত হবে, হতে বাধ্য। যারা আমার পুরনো ভিউয়ার্স, পুরনো ক্লায়েন্ট, যারা প্রেডিকশন নিয়েছেন তারা জানেন আমি বাস্তুটা কত পিন পয়েন্ট প্রেডিকশন দিই, পিন পয়েন্ট বিচার দিই, পিন পয়েন্ট রেক্টিফিকেশন দিই। কারণ বাস্তু রেক্টিফিকেশন খুব ভাইটাল। আপনি হাজার রেমেডি করেছেন, বাস্তু রেক্টিফিকেশন করেন আপনি ডেভেলপ পাবেন না, ইম্পসিবল ম্যাটার আপনি বাস্তু রেক্টিফিকেশন না থাকলে। কেননা আমাদের আগেকার দিনের বাড়িগুলো এখনকার দিনের বাড়ি এমন একটা সিচুয়েশন, দেখো আপনার শনিটা ডিস্টার্ব হয়ে আছে আপনার পশ্চিম দিকে গিয়ে, আপনার রবিটা ডিস্টার্ব হয়ে আছে আপনার দক্ষিণ দিকে গিয়ে, আপনি কোনোদিনও সাকসেস পাবেন। আপনি ল প্রফেশনে আছেন, আপনি পাবেন না, পাবেন না। আপনি রেলের সার্ভিসের চেষ্টা করছেন, আপনি মাথা খুঁটে মরে যাচ্ছেন, আপনি পাবেন না। আপনার বাস্তু ডিস্টার্ব দেখুন, এক একটা গ্রহ এক একটা প্রফেশন ইন্ডিকেট করে, এক একটা গ্রহ এক একটা সার্ভিস ইন্ডিকেট করে, এক একটা গ্রহ এক একটা বিজনেস ইন্ডিকেট করে। বাস্তুতে এক একটা দিক আছে। এই নিয়ে আমি আলোচনা করেছি, আমার পুরোনো প্রোগ্রাম যে আপনি দেখবেন সেখানে পাবেন। আজকেও সেটা আমি আলোচনা, এরপরে ফিউচার কোনো সুযোগ পেলে আমি নিশ্চয়ই আলোচনা করবো কোন গ্রহ ডিস্টার্বে কোন প্রফেশনে যাবে না, কোন গ্রহ ভালো দেয়, কোন প্রফেশন ভালো, কোন ব্যবসা ভালো, কোন চাকরি নিয়ে চেষ্টা করবে। আলোচনা আমি অবশ্যই করবো, প্রোগ্রাম ফলো রাখুন। নমস্কার, ভালো থাকবেন।